এসআইআর একটা যেন আতঙ্কের আবহ তৈরি হচ্ছে এই এসআইআর নিয়ে। সাধারণের মনে একটা যেন উৎকণ্ঠা, কি হয়, কি হচ্ছে, কি হবে, কি করতে হবে। প্রথমেই জানিয়ে রাখি, এসআইআর নাগরিকত্ব যাচাইয়ের প্রক্রিয়া নয়, এসআইআর ভোটার যাচাইয়ের প্রক্রিয়া। আর নাগরিকত্ব যাচাইয়ের প্রক্রিয়া হলে তবে নাগরিকত্বের প্রমাণের নথি দিতে হতো, যেমনটা আসামের ক্ষেত্রে হয়েছিল, সেটা হচ্ছে NRC. কিন্তু এসআইআর এর আগেও হয়েছে দু হাজার দুইয়ে। সেক্ষেত্রে যাদের নাম লিস্টেড হয়ে রয়েছে তাদের তো কোনোই চাপ নেই, তাদের কোনো ডকুমেন্টেশন জমা দিতে হচ্ছে না। এমনকি দু হাজার দুইয়ে যাদের নাম রয়েছে তাদের পরিবার মানে ছেলে মেয়ে নাতি নাতনি, তাদের ক্ষেত্রেও কিন্তু সেই অর্থে কোনো চাপের নেই, নিশ্চিন্তে থাকুন। এবার কি করতে হবে সে কথায় আসি। অফলাইনে যদি করতে হয় তাহলে একটি ফর্ম ফিল আপ করতে হবে, যেটা বিএলও আপনাকে দেবে। এবার যেটা করতে হবে, এই ফর্মটা মধ্যেই কিন্তু আপনার বর্তমান যে ভোটার কার্ড তার ডিটেল প্রি প্রিন্টেড হয়ে আসবে। আপনাকে যেটা করতে হবে, সেই ফর্মের বাম দিকে একটা ছক থাকবে, সেই ছকে দু হাজার দুইয়ের এসআইআর অনুযায়ী আপনার যে নথি মানে নাম, এসি, তারপরে পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, তারপরে এপিক নাম্বার ইত্যাদি সমস্ত কিছু ফিল আপ করতে হবে। আদার্স কোনো ডকুমেন্টেশন লাগবে না। যদি দু হাজার দুইয়ের এসআইআর এ আপনার নাম না থাকে, আপনার বাবা মা ঠাকুরদা ঠাকুমা তাদের নাম থাকে, তাহলে সেই ফর্মে দু হাজার দুইয়ের এসআইআর অনুযায়ী তাদের যে নাম, তারপরে এসি, তারপরে part number, serial number, EPIC number, এই সমস্ত কিছু ফিল আপ করতে হবে ডান দিকে, এবং সেখানে আপনার সঙ্গে তাদের কি সম্পর্ক সেটাও উল্লেখ করতে হবে। সেক্ষেত্রেও কোনো ডকুমেন্টেশন অ্যাটাচ করতে লাগবে না। এবার কাজটি যদি অনলাইনে করতে চান তাহলে বিএলও প্রদত্ত যে অ্যাপ অথবা নিজেরাই অ্যাপটি ডাউনলোড করে করতে পারেন, ECI প্রদত্ত ওয়েবসাইটে গিয়েও কাজটি করতে পারেন। সেক্ষেত্রে দু হাজার দুইয়ের যে লিস্ট সার্চের অপশন থাকবে সেখানে গিয়ে রাজ্য সিলেক্ট করার অপশন থাকবে, তারপরে এসি, পার্ট নাম্বার এটা সিলেক্ট করে নিতে হবে, নিজের বা মা বাবা ঠাকুরদা ঠাকুমা এদের নাম সিলেক্ট করে নিতে হবে। এরপর তাদের সঙ্গে আপনার যে সম্পর্ক সেটা উল্লেখ করে ড্রপ ডাউন মেনুতে গিয়ে সেটা ক্লিক করে নির্দিষ্ট করতে হবে। তাহলেই এই ম্যাপিং কাজটা সম্পন্ন হবে। অর্থাৎ দু হাজার দুইয়ের লিস্টের ব্যক্তির সঙ্গে আপনাকে ম্যাপিং করা গেছে, আপনার আর ডকুমেন্ট দিতে হবে না। সে দু হাজার দুইয়ে যে লিস্ট তাতে আপনার বা আপনার বাবা মা ঠাকুরদা ঠাকুমা কারোর নাম নেই, সেক্ষেত্রে কিন্তু আপনাকে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। কারণ দু হাজার দুইয়ের লিস্টে আপনার বা ওনাদের নাম না থাকার অর্থ আপনারা এখনো এই প্রক্রিয়ায় ভোটার হিসেবে কিন্তু প্রতিষ্ঠিত হননি। আর এদেশের ভোটার হিসেবে প্রতিষ্ঠিত হতে গেলে তিনটি ক্রাইটেরিয়া ফিল করতে হয়। সেটা হচ্ছে দেশের নাগরিক, আর একটা হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্ট, আর একটা হচ্ছে যে আঠেরো বছর ঊর্ধ্বে বয়স। এইগুলোর প্রমাণ কিন্তু আপনাদের দিতে হবে। এবার কি হবে, কিভাবে হবে? ম্যাপিং করা না গেলে আপনার নাম সেক্ষেত্রে ড্রাফট লিস্টে আপনার নাম থাকবে না। সেক্ষেত্রে যেটা হবে, এই আরো সাধারণত ব্লক অফিসের একজন অফিসার যে কিনা আপনাকে নোটিশ দেবে এবং হিয়ারিং এ ডাকবে। এই নোটিশ ভেবে ভয় পাওয়ার কিছু নেই, কারণ সাধারণত ভোটার কার্ড বানানো, সংশোধন বা কেউ মারা গেলে ডিলিশনের জন্য এটা একটা রুটিন প্রক্রিয়া এবং এটাই রীতি। সেক্ষেত্রে হিয়ারিং মানে আপনাকে আপনার কথা শোনা হবে, আরো ডকুমেন্ট নিয়ে আপনার কথা প্রতিষ্ঠিত করার সুযোগ দেওয়া হবে। এটাই নিয়ম, এটাই রীতি এবং এটা একটা রুটিন প্রসেস। ক্ষেত্রে এক সাত উনিশশো সাতাশির আগে জন্ম হলে আপনার জন্মের সাপেক্ষে ডকুমেন্ট দিতে হবে, মানে জন্মের যে সমস্ত নথি সেটা দিতে হবে। এক সাত উনিশশো সাতাশির পর থেকে তিন বারো দু হাজার চারের মধ্যে জন্ম হলে আপনার অথবা আপনার মা বাবা, ঠাকুরদা ঠাকুমা যে কারো একজনের নাগরিকত্ব প্রমাণের ডকুমেন্ট লাগবে। চার বারো দু হাজার চারের পর যদি জন্ম হয় তবে সেক্ষেত্রে আপনার এবং আপনার মা বাবা এনাদেরও নাগরিকত্ব প্রমাণের ডকুমেন্ট দিতে লাগবে। এবং এই নাগরিকত্বের ডকুমেন্ট সেটা ECI শেয়ার করে রেখেছে, সেটা নিয়ে আপনারা জেনে নিতে পারবেন কি কি করণীয়। তাহলে সংক্ষেপে যেটা হলো, দু হাজার দুইয়ের লিস্টে আপনার নাম আছে অথবা আপনার মা বাবার ঠাকুরদা ঠাকুমার নাম আছে, সেক্ষেত্রে যেটা করতে হবে, ডকুমেন্ট লাগছে না, অনলাইনে ম্যাপিং বা অফলাইনে ইনিউমারেশন ফর্ম ফিল আপ করে নিতে পারেন। সেটা বিএলও আপনাদের দেবেন এবং বিএলওর দায়িত্বই আপনাদের দেওয়া ফর্ম ফিল আপে সহায়তা করা এবং ফর্ম ফিল আপ করার পর সমস্ত কিছু দেখে তবেই সই করবেন, তারপরে তাদের হাতেই জমা দিতে পারেন অথবা নিজেরাও অনলাইনে আপলোড করে দিতে পারেন বা নিজেরাও অনলাইনে ম্যাপিং এর কাজটা করে নিতে পারেন। আপনার বা আপনার মা বাবার নাম দু হাজার দুইয়ের লিস্টে নেই, সেক্ষেত্রে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। এই আরো নোটিশ পাঠাবে, হিয়ারিং এ যেতে হবে। এক সাত উনিশশো সাতাশির আগে জন্ম হলে জন্মের সাপেক্ষে ডকুমেন্ট দিতে হবে। এক সাত উনিশশো সাতাশির পর তিন বারো দু হাজার চারের মধ্যে জন্ম হলে আপনার বা মা বাবা যে কারো একজনের নাগরিকত্বের ডকুমেন্ট জমা দিতে হবে। চার বারো দু হাজার চারের পর জন্ম হলে সেক্ষেত্রে নিজের এবং মা বাবা সবার আর কি নাগরিকত্বের ডকুমেন্ট দিতে হবে। এবার ECI শেয়ার করে রেখেছে যে প্রদত্ত যে বারোটি ডকুমেন্ট, যে কোনো একটি দিলেই ECI প্রদত্ত যে বারোটি ডকুমেন্ট সেটা দেয়া রয়েছে, সেটির একটি জমা দিলেই কিন্তু সমস্যা মিটে যাবে, মানে কোনো চাপ নেই। সুতরাং অযথা ঘাবড়াবেন না, টেনশন নেবেন না, গুজবে কান দেবেন না।